Brothers and sisters, welcome to Science Dada. তোমাদের সবাইকে এই পরীক্ষার জন্য জানাই বেস্ট অফ লাক। এই ভিডিওতে ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে দেওয়া অঙ্কের প্রশ্নপত্র, অর্থাৎ অঙ্কের যে স্যাম্পল কোশ্চেন পেপার রয়েছে সেটা ডিটেলস কিন্তু আমরা সলভ সহ অ্যানালাইসিস করব। চলো ডিটেলস আমরা দেখে নেই। তার আগে বলি, যদি তুমি এই চ্যানেলে নতুন হও অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো এবং ভিডিওটা তুমি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। চলো তাহলে শুরু করছি ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের বোর্ড প্রদত্ত একটি স্যাম্পল কোশ্চেন পেপার, অর্থাৎ অঙ্কের উপর স্যাম্পল কোশ্চেন পেপার সম্পূর্ণ আলোচনা।
ক্লাস ইলেভেনের ওয়েস্ট বেঙ্গল বোর্ড প্রদত্ত স্যাম্পল কোশ্চেন পেপার সম্পূর্ণ উত্তর সহ অ্যানালাইসিস করব। দেখো তোমাদের সেকেন্ড সেমিস্টার ক্লাস ইলেভেনে নাম্বার থাকবে চল্লিশ। এবার গ্রুপ এতে রয়েছে দেখো দু নম্বরের দুটো প্রশ্ন, দুই দুগুণ চার নম্বর। এক নম্বর নিম্নলিখিত প্রশ্নের উত্তর দাও। একের এক নম্বর two x minus one by x to the power ten এর বিস্তৃতিতে এক্স থেকে স্বাধীন পদটি নির্ণয় করো, অর্থাৎ এক্স মুক্ত পদটি আমাদের বেছে লিখতে হবে। দেখো সাধারণ পদের যে নিয়ম রয়েছে সেটা কি হয়, T R plus one equals to কী হয় বলো তো? দেখো টেন সি, ওকে টেন বলছে কেন, দশ বলেছে তার জন্য টেন লিখলাম। সি এখানে আমরা তো জানি না যে কত নম্বর পদ, তার জন্য এখানে আমরা আর লিখে নিলাম, ওকে। আর তারপরে দেখো টু এক্স বলে একটা পার্ট পাবো, টু এক্সটা কোথায় আছে, এখানে দেখো টু এক্স আছে, টু এক্স লিখবো। টু the পাওয়ার আমরা লিখবো দেখো টেন মাইনাস আর তম পদ, এবং তার সঙ্গে আমরা লিখবো দেখো dot one by one by x, কী লিখবো দেখো টু the পাওয়ার লিখবো আর। এবার কথা হচ্ছে দাদা এই যে ওয়ান বাই এক্সটা কোথা থেকে এলো, তুমি লক্ষ্য করো এই যে পদটা রয়েছে না, এই দেখো এই পদটা, এটাই কিন্তু এখানে আসবে, ওকে। এটাকে আমাদের সুন্দর করে ক্যালকুলেশন করতে হবে, যেখানে আর এর মান কিন্তু আমাদের বসাতে হবে। বসানোর পরে আমরা সুন্দর একটা সলিউশন পাবো, ঠিক আছে। সেই সলিউশন আমাদের কি হবে, আর কি বলবো এক্স মুক্ত পদ হবে, ওকে। এবার চলো আমরা ডিটেল সলিউশনটা দেখি। প্রথমত দেখো সাধারণ পদ যেটা রয়েছে T R plus one ten C R two x to the power ten minus R, তারপর লিখবো one by x to the power r equals to ten C R two to the power দেখো লিখছি আমরা টেন মাইনাস আর, তারপর লেখো লিখলাম x to the power ten minus r minus one to the power r, তারপর দেখো লিখলাম x to the power minus r। এই হলো ফরমেশনটা, ওকে। তারপরে এটাকে সিম্পল ক্যালকুলেশন করব। দেখো এক্স থেকে স্বাধীন পদ পাওয়ার জন্য ten minus two r equals to zero পদ লিখতে হবে। কেন, আমাদের তো বলছে স্বাধীন পদ মানে এক্স মুক্ত পদ বলেছে, তার জন্য এই পার্টটা অর্থাৎ টেন টু the পাওয়ার দেখো ten to ten minus two r যে পার্টটা রয়েছে সেটা আমাদের জিরো আসবে। কোথা থেকে পেলাম এটা, দেখো এইখানে দেখো আমরা ক্যালকুলেশন করে যে এই পার্টটা পেলাম, এই পার্টটাই কিন্তু গল্প, অর্থাৎ এটাই ইকুয়ালস টু কিন্তু আমাদের জিরো ইকুইভ্যালেন্ট করতে লাগবে, অর্থাৎ ইকুয়াল করতে হবে। এবার জিরোর সাথে যদি আমরা ইকুয়াল করি তাহলে ten equal minus two r equals to zero, তাহলে এখান থেকে আর এর মান পাবো পাঁচ। এইবার এই মানটা জাস্ট এখানে পুট করে দেবো, কোথায় বলো তো, এই দিকে লক্ষ্য করো তুমি দেখো লক্ষ্য করে যে আর এর মানটা আমাদের আসছে পাঁচ, তাহলে এখানে পাঁচ প্লাস এক কত হবে ছয়, আর এদিকে আমরা প্রত্যেকটা জায়গায় মানটা বসিয়ে দেবো। চলো আমরা দেখো লিখবো তাই যে টেন, দেখো আর এর মান কী হলো পাঁচ প্লাস এক, তাহলে কত হবে ছয়। কেন ছয় হচ্ছে তুমি চিন্তা করো, এখানে এই কনসেপ্টগুলো বুঝলে পরে এমনি অঙ্কটা এগোতে পারবা। এখানে দেখো পাঁচ আর এক কত হবে ছয়, তো সেটাই আমরা কিন্তু লিখলাম, তাই না? তার জন্য এখানে দেখো ছয় লিখলাম, আর এখানে যে যেখানে যেখানে মান রয়েছে আর এর মান সেখানে পাঁচ লিখলাম, বসানোর পরে ক্যালকুলেশন করলাম, করার পরে দেখো এই মানটা কিন্তু আমাদের আসছে, অর্থাৎ minus eight zero six four, এটাই কিন্তু আমাদের নির্ণীয় উত্তর হবে। তো খুব সিম্পল একটা ম্যাথামেটিক্স ছিল, এরকম ম্যাথামেটিক্স কিন্তু পরীক্ষাতে দেয়। ওখানে হয়তো টেন টু the পাওয়ারের জায়গায় হয়তো অন্য কোনো সংখ্যা দিতে পারে, তারপরে এখানে সংখ্যাগুলো একটু পরিবর্তন করে দিতে পারে, এই টাইপের অঙ্ক কিন্তু আসে বোর্ডে, কিন্তু এই টাইপের প্রশ্ন হয়। তারপরে দেখো অরে দিয়েছে, অর্থাৎ অথবাতে রয়েছে x square by three plus three by x square to the power এইটের বিস্তৃতির মধ্যম পদটি নির্ণয় করো, অর্থাৎ মিডিল যে মানটা রয়েছে সেই মধ্যম পদটি আমাদের বের করতে হবে। আচ্ছা, মধ্যম পদটা যদি বের করি তাহলে আমাদের প্রথমতই দেখো এখানে বিস্তৃতির পদ সংখ্যা কত, আগে কনসেপচুয়াল বুঝি যে আট আছে, ঠিক কি না? আট আছে, তাহলে আটের সাথে আমাদের এক যোগ করতে হবে, যেটা হচ্ছে নয়তম পদ আমাদের বেরোচ্ছে, তাই না? আচ্ছা, এবার সাধারণ পদের যে নিয়ম রয়েছে সেটা কী হবে, টি আর প্লাস ওয়ান হবে। এই যে নিয়মটা, সেই নিয়মে আমরা যেটা করেছিলাম, কি করেছিলাম যে এখানে দেখো এইট সি আর হবে, ঠিক আছে, এইট সি আর হবে, কারণ এখানে আটতম পদ বলেছে, সেভাবেই কিন্তু আমরা ক্যালকুলেশন করব। তারপরে দেখো লিখবো x square by three to the power eight minus r, আর তারপরে কি লিখবো দেখো three by x square to the power r. এবার এটাকে সিম্পল ক্যালকুলেশন করার পরে আমরা সুন্দর একটা সলিউশন পাবো। চলো দেখে নেই। দেখো মধ্যম পদটি আমাদের কি আসছে এখানে আট plus one equals to nine, মধ্যম পদটি আসছে nine plus one divide by two equals to পাঁচতম পদ, সাধারণ পদ যেটা রয়েছে আর, দেখো টি আর প্লাস ওয়ান যেটা নিয়মে বললাম একটু আগে, তো সেই নিয়মে কিন্তু ফেললাম। ফেলার পরে দেখো বাকিটা ক্যালকুলেশন করবো, ক্যালকুলেশন করবো এরকম একটা ফর্ম আসবে। এবার আর ইকুয়ালস টু চারের জন্য মধ্যম পদ যদি আট চিন্তা করি তাহলে মধ্যম পদটি আমরা দেখো বিস্তৃতির পদ সংখ্যা কত হবে নটি, তাই তো? বিস্তৃতির পদ সংখ্যা হবে নটি, তাহলে পরে এই ক্ষেত্রে মধ্যম পদটি অর্থাৎ আটের হাফ চার আমরা চিন্তা করতে করতে পারি, তাহলে চারতম যেটা রয়েছে অর্থাৎ মধ্যম পদ পাওয়ার জন্য আর ইকুয়ালস টু ফোর বসিয়ে আমরা এখানে বের করবো। তাহলে টি এর মান তো আর প্লাস ছিল ওয়ান, তাই না? তাহলে এখানে ফোর থাকলে কী হবে four plus one equals to five, তার জন্য টি ফাইভ হলো, আর বাকি সব জায়গায় আর এর মান ফোর করলাম, করার পর দেখো সত্তর আমরা পেলাম একটা ডিজিট, তাই না? এই সত্তরই কিন্তু নির্ণয় উত্তর। কনসেপ্ট ক্লিয়ার? এবার আসছি পরের অঙ্ক। দেখো এখানে বললো যে যদি একটি সমান্তর প্রগতির ক্ষেত্রে পিতম পদ কিউ এবং কিউতম পদ পি হয় তবে পি প্লাস কিউতম পদটি নির্ণয় করো। এটাও খুব সিম্পল একটা ম্যাথামেটিক্স। তো এটা মেকানিজম বা ফর্মুলা তো বলবো যে প্রথমত দেখো আমাদের একটা পার্ট পার্ট বের করতে হবে যে টিতম পদ বলতে দেখো টিপি বলে একটা পার্ট পার্ট পাবো, যেটা আলটিমেট সমান্তর প্রগতির সিস্টেমে কী বলে যে A plus P minus one, তারপরে কী হবে প্রথমত ফর্মুলা বোঝো, তারপরে দেখবো অঙ্ক এমনি হয়ে যাবে। তো এরকম একটা আমরা কনসেপ্ট পাবো ইন্টু ডি হবে, যেটা এখানে দেওয়া আছে করে কী বলতো কিউ দেওয়া আছে, তাহলে ইকুয়াল টু কিউ লিখবো, রাইট? একই রকম টি কিউ বলে একটা পার্ট পাবো, সেই টি কিউ পার্টটা কী হবে দেখো এখানে আমাদের কী দেওয়া আছে, এ আছে, তাই তো? তারপরে কী হবে, নিয়মে বলছে যে এখানে কিউ মাইনাস ওয়ান হবে, কেন? যেহেতু এখানে কিউতম পদ বলেছে, আর তার সঙ্গে একটা কী হবে, ডি গুণ হবে। এটার মান আবার দেখো বইতে দেওয়া আছে আমাদের কোশ্চেনে পি। ব্যাস এই হলো দুটো মেকানিজম, এর উপর বেস করে আমরা বাকি অঙ্কটা এগোবো। চলো আমরা অঙ্কটা দেখে নেই। দেখো টিপিতম পদ আমাদের যেটা বের করলাম, টি কিউতম পদ বের করলাম, এবার বিয়োগ করে পাই। এবার কোনটা থেকে কোনটা বিয়োগ করবো লক্ষ্য করো, এই যে পার্ট রয়েছে এই দুটো পার্ট, এই দুটো থেকে বিয়োগ করবো। তাহলে এবারে বিয়োগ করলে আমরা পাচ্ছি দেখো কিউ মাইনাস পি, ঠিক আছে, আর এদিকে পাচ্ছি পি মাইনাস কি পাচ্ছি দেখো কিউ ইন্টু ডি। কেন এই পার্ট এই পার্ট তো কেটে যাচ্ছে, তাই না? এবার দেখো ডি এর মান ইকুয়ালস টু আমরা এখান থেকে কি পাচ্ছি মাইনাস ওয়ান। কেন এই পার্ট আর এই পার্ট কিন্তু কমন নিয়ে কেটে যাবে, আর এখানটা মাইনাস বেরিয়ে যাবে, যে কারণে মাইনাস ওয়ান হলো। তো এখান থেকে দেখো আমরা A plus P minus one minus one equals to Q. এবার কোথা থেকে আসছে, এই যে দেখো এই পার্টটা আর এই পার্টটা আমরা এখন ইকুইভ্যালেন্ট করবো, করার পরে বাকিটা ক্যালকুলেশন করবো। করার পরে দেখো আমাদের এখানে আছে T into P plus Q equals to হচ্ছে দেখো A plus P plus Q minus one into D. তো that's equal to calculation করলে পরে দেখো পাচ্ছি আমরা P plus Q minus one plus P plus Q minus one into বলবো যে মাইনাস ওয়ান। টোটাল ক্যালকুলেশন আমাদের কি আসছে, জিরো চলে আসছে। ওকে, কেন জিরো আসছে দেখো এই মাইনাসটা লক্ষ্য করো, এই যে মাইনাসটা আছে এই মাইনাসটা এখানে চলে আসলে মাইনাস হয়ে যাবে, তো মাইনাস প্লাস এটা টোটালটা জিরো হয়ে যাবে, বা সেটা কিন্তু আমাদের উত্তর হয়ে যাচ্ছে। চলে আসছে নেক্সট প্রশ্ন, দু নম্বর। নিম্নলিখিত প্রশ্নের উত্তর দাও, প্রত্যেকটার জন্য দেখো দুই করে আছে, দুই দুগুণে চার নম্বর। এক নম্বর, যদি মূলবিন্দু থেকে X by A minus Y by B equals to one সরল রেখার উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য পি হয়, তবে প্রমাণ করো যে one by P square plus one by Q square plus one by B square. এটা আমাদের প্রমাণ করতে হবে, we have to show out. Okay, আমাদের এটা শো করতে লাগবে কিন্তু। ওকে, চলো আমরা এটা সুন্দর করে সলিউশন করি। তার আগে মেকানিজম বুঝি। দেখো সরলরেখার সমীকরণ তুমি দেখো যেটা আমরা জানি যে সেই সমীকরণটা কী হতে পারে, আমরা লিখতে পারি যে B X minus A Y, তারপরে কি লিখতে পারি যে ইকুয়ালস টু এ বি লিখতে পারি, বা তোমার যদি এটা এ বি যদি এদিকে না লেখো তাহলে এখানে মাইনাস দিয়ে এ বি ইকুয়ালস টু এখানে জিরো করতে পারো। অর্থাৎ এই সমীকরণের রূপটা তুমি এরকম লিখতে পারো, দেখো এই যে দেখো বি এক্স লিখতে পারি, মাইনাস লিখতে পারি এ ওয়াই, মাইনাস লিখতে পারি A B equals to zero. এটা একটা স্ট্রেট লাইনের ফরমেশন, আমি সমীকরণ কল্পনা করে নিলাম। এদিকে নিয়ে গিয়ে X by A Y by B এইভাবে আমরা ওইভাবেও কিন্তু লিখতে পারি। ওকে, অনেকগুলো ফরমেশন আসে। এবার আমরা বাকি পার্টটা দেখো বলবো যে কন্ডিশনে কী আছে। দেখো মূল বিন্দু, মূল বিন্দু যার স্থানাঙ্ক কী হয় জিরো কমা জিরো, তাহলে জিরো কমা জিরো বিন্দুর সাপেক্ষে আমরা কি করব, একটা দূরত্ব বের করবো। সেই দূরত্বটা কী ছিল দেখো পি দিয়ে একটা সূত্র হয়, কি হয় দেখো পি দিয়ে একটা ডিস্টেন্স হয় এক্স মাইনাস, আমরা কিছুটা বলতে পারি এক্ষেত্রে যেহেতু জিরো জিরো আছে তাহলে লিখবো zero minus zero minus A B divided by দেখো root over of B square minus A square বা A square plus B square, এরকম একটা ফরমেশন আসবে। এবার এটাকে সিম্পলভাবে ক্যালকুলেশন করলেই কিন্তু আমাদের one by P square equals to one by A square plus one by B square হয়ে যাবে। তো মাইন্ড ক্যালকুলেশন কিন্তু অঙ্কটা হয়ে যাচ্ছে। চলো দেখে নাও সলিউশন। দেখো তাই সাথে দেখো মূলবিন্দু থেকে জিরো থেকে জিরো জিরো থেকে লম্বের দৈর্ঘ্য বের করলাম, তো পি ইকুয়ালস টু সামেশন কী বলবো মডুলাস ফর্মটা কেন লেখা হয় যে যেহেতু দূরত্ব তার জন্য মড ফর্মটা নেওয়া হচ্ছে। দেখো এই যে মড ফর্মটা নিলাম, অর্থাৎ প্লাস ফর্মটা কিন্তু আমাদের এখানে গ্রহণযোগ্য হবে। তো এখান থেকে পাচ্ছি আমরা এবি, এ দেখো মাইনাস এবিটা কী হয়ে গেলো প্লাস হয়ে গেলো, কারণ modulus form A B by root over A square plus B square. তো এখান থেকে যদি আমরা উভয় পক্ষকে স্কোয়ার করি, অর্থাৎ এই রুট ওভারটা তুলে দিলে স্কোয়ার হয়ে যাবে, তাহলে one by P square equals to square plus B square, আর এদিকে দেখো স্কোয়ার প্লাস বি স্কোয়ার। বাস এটাকে এবার প্রত্যেকটা পার্টকে আমরা এ বি দিয়ে যদি ডিভাইড করে দিই তাহলে আমাদের এই ফরমেশনটা আসছে। এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলেছিল। তো খুব সুন্দর একটা ম্যাথামেটিক্স শিখলাম আমরা। নেক্সট পরের অঙ্ক দু নম্বর, y equals to two x square plus বারো এক্স মাইনাস সতেরো অধিবৃত্তের ল্যাটারাস রেক্টামের দৈর্ঘ্য নির্ণয় করো। দেখো ল্যাটারাস রেক্টামের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তো প্রথমত y equals to minus two into x square minus x six x minus সতেরো লিখলাম, অর্থাৎ এখানে যে পার্টটা রয়েছে সেটাই কিন্তু আমরা এখানে লিখে ফেললাম। কিন্তু তার আগে একটা সুন্দর গল্প হবে, এখান থেকে টু কমন নিয়ে দেখুন দেখো বের করে দিলাম, এখানে x square minus six x আর এখানে সতেরো থাকলো। এবার এই টপিকের মধ্যে একটা নাইন নিলাম, এখানে নাইন নিলাম, কেন? টোটালটা আমরা একটা রেজাল্ট অর্থাৎ একটা সূত্র আনার জন্য। এবার নয় দুগুণ আঠারো লিখে বাইরে লিখে দিলাম, মাইনাস মাইনাস প্লাস লিখে দিলাম, এখানে সতেরো আছে লিখলাম, আর টু ইন্টু this one. তো এই পার্টটা কিন্তু আমরা এখানে পেয়ে গেলাম। ওকে, এরপরে চলে আসছে দেখো নেক্সট পার্টে যে ওয়াই মাইনাস ওয়ান, কেন এই দেখো এই ক্ষেত্রে লক্ষ্য করে দেখো এই মাইনাস ওয়ানটাকে জাস্ট এদিকে নিয়ে যাবো আর এই পার্টটাকে আমরা এদিকে রেখে দিলাম। ওকে, এখান থেকে দেখো x minus three equals to minus one by two y minus one. তো আলটিমেটলি এই যে পার্টটা অর্থাৎ এই যে পার্টটা আমরা পাচ্ছি এইটাকে কম্প্যারিজন করলে পারে অবশ্যই আমরা এখান থেকে বলতে পারবো যে এই যে ফোরে যে পার্টটা আছে ফোরে পার্টটা আমরা কি পাচ্ছি দেখো ফোরে পার্টটা কিন্তু এই পার্টের সাথে ইকুয়াল, অর্থাৎ এক্স স্কোয়ার ইকুয়ালস টু যদি আমরা এইভাবে কম্পেয়ার করি যে ফোর এ ওয়াই যদি চিন্তা করি তাহলে আমরা এই দেখো ফোর ওয়াই পার্টটাকে সাথে কিন্তু আমরা এটার সাথে ইকুয়াল ইকুইভ্যালেন্ট করতে পারি, অর্থাৎ এই যে পার্টটার সাথে ইকুইভ্যালেন্ট করতে পারি। তো ফোর ইকুয়ালস টু আমরা কী পাচ্ছি ultimately one by two. Okay, আচ্ছা লেটারাস রেক্টামের দৈর্ঘ্য হবে কি one by two, concept clear. Next অথবার প্রশ্ন রয়েছে নাইন এক্স স্কোয়ার প্লাস ষোলো ওয়াই স্কোয়ার ইকুয়ালস টু একশো চুয়াল্লিশ উপবৃত্তের two comma three root three by two বিন্দুর উৎকেন্দ্রিক কোণ নির্ণয় করো। সমাধান আমরা বলবো দেখো এক্স স্কোয়ার বাই ষোলো plus y square by nine equals to one, তো এ স্কোয়ার ইকুয়ালস টু ষোলো, b square equals to nine, আর এর মান কী আসবে বলো তো ফোর আসবে, বি এর মান আসবে থ্রি। এই সমীকরণ থেকে তুমি লক্ষ্য করো দেখো সমীকরণের ফর্মেশন কী বলে যে x square by a square হয় প্লাস বলা হয় y square by b square equals to কী ধরা হয় ইকুয়ালস টু ধরা হয় হচ্ছে ওয়ান। তাহলে এখান থেকে আমরা এ বলতে পারি বলতে পারি যে ফোর, আর বি বলতে পারি কীরকম, বি বলতে পারি থ্রি। কেন এই যে দেখো ষোলো আছে নয় আছে, ষোলো থেকে আসবে চার, নয় থেকে আসবে কত তিন, বাস এটাই লিখলাম। উৎকেন্দ্রিক কোণ এটাকে থিটা ধরা হয় যে আমরা ultimately a x equals to a cos theta এবং y equals to b sine থিটার ফর্মটা ইউজ করবো এখানে। করার পরে দেখো আমরা এখান থেকে এই মানগুলো যদি আমরা ইকুইভ্যালেন্ট করি, করার পরে আমাদের দেখো এখানে কস থিটার মান ওয়ান বাই টু, সাইন থিটার মান root over three by two আসছে। ওকে, তো আলটিমেটলি থিটার মান আমরা কত পাচ্ছি দেখো root over three by two মানে কত, অর্থাৎ সিক্সটি ডিগ্রি, অর্থাৎ ষাট ডিগ্রি হবে, তার জন্য পাই বাই থ্রি হবে অ্যান্সার। নেক্সট তিন নম্বর, নিম্নলিখিত প্রশ্নের উত্তর দাও, দুই দুগুণ চার নম্বর রয়েছে। দুটি ছক্কা নিক্ষেপ করলে যোগফল সাত হওয়ার সম্ভাবনা কত? এইবার দেখো সাত হওয়ার সম্ভাবনা তুমি যদি চিন্তা করো তাহলে বলবো যে এক্সিস্টেন্স করছে না, তাই না? কিন্তু এখানে একটা সুন্দর কন্ডিশন আছে, একটু মন দিয়ে পড়বে প্রশ্নটা, একটু উল্টাপাল্টা পড়লেই কিন্তু ভুল হয়ে যাওয়ার চান্স থাকবে। এখানে দেখো দুটি বলেছে, অর্থাৎ দুটি দুটি দুটির কিন্তু যোগ করতে বলছে, অর্থাৎ দুটি ছক্কা, অর্থাৎ দুটি দুবার কিন্তু দান চালা হচ্ছে এবং তার থেকে তার সমষ্টি বা যোগফলটা বের করতে বলা হচ্ছে, তাই না? তো চিন্তা করো একবার হচ্ছে ছবার ছটা হয়, এবার দুবার চাললে পরে কতগুলো সম্ভাবনা থাকবে, সিক্সের স্কোয়ার, তাই না? সিক্সের স্কোয়ার মধ্যে ছত্রিশটা সম্ভাবনা কিন্তু থেকে যাবে। তো সেই ছত্রিশটা সম্ভাবনার মধ্যে কিন্তু আমাদের বের করতে হবে যে আমাদের প্রাপ্য সম্ভাবনা অর্থাৎ সাতের সম্ভাবনা কত। সাতটা বলছে কি দেখো সাত যোগফলটা একবারই আসবে, তাহলে বলতে পারি যে ওয়ান বাই ওয়ান বাই বলতে পারি কীরকম যে টোটাল যে ঘটনাটা রয়েছে যে দেখো এক সাত একবার সম্ভাবনা রয়েছে, আর টোটাল ইভেন্টে কত আছে দেখো, টোটাল আছে ছত্রিশটা। এবার আমরা যদি বলি যে অনুকূল ফলাফলের সংখ্যা, এক্ষেত্রে অনুকূল কতগুলো ফলাফল আসতে পারে, যদি টোটালটা কম্পারিজন করো তাহলে আমাদের ছটা আসবে। কীভাবে দেখো ওয়ান কমা সিক্স, এটাকে যোগ করলেও সাত হতে পারে। চলো আমি টোটালটা লিখে দিচ্ছি টেবিলটা। দেখো ওয়ান কমা সিক্স, এটা একটা সংখ্যা আসতে পারে যেটা সাত হতে পারে। তারপরে কী হতে পারে দেখো আরেকটা সংখ্যা আসতে পারে দুই কমা পাঁচ, এটাও ভ্যালিড, এটাও হতে পারে। দুবার যেহেতু ছক্কা নিচ্ছি, একটা আসতে পারে কীরকম দেখো, একটা আসতে পারে তিন কমা চার, এটাও ভ্যালিড, এটাও যোগ করলে সাত হচ্ছে। আরেকটা দেখো চার কমা তিন, এটাও ভ্যালিড, এটাও সাত হচ্ছে, রাইট। তারপর দেখো পাঁচ কমা দুই, এটাও কিন্তু ভ্যালিড হচ্ছে। তারপর বলতে পারি ছয় কমা এক, অর্থাৎ টোটাল ইভেন্টের সংখ্যা বলি যদি বলি তাহলে টোটালটা আসবে কত, ছটা আসবে। টোটাল কত, ছটা, অর্থাৎ ছয় বাই ছত্রিশ, কাটাকাটি করলে কী হবে ওয়ান বাই সিক্স, বাস এটাই কিন্তু আমাদের অ্যান্সার। একদম প্রবাবিলিটির অঙ্ক কিন্তু একেবারে ইজি টাইপসের ম্যাথমেটিক্স হয়। তো কনসেপ্ট ক্লিয়ার, চলো দেখে নাও অ্যান্সারটা। ওকে, নেক্সট অথবাতে আছে দেখো তিনটি মুদ্রা একবার নিক্ষেপ করলে কমপক্ষে একটি হেড পাওয়ার সম্ভাবনা নির্ণয় করো। দেখো মোট নমুনার সংখ্যা, এবার চিন্তা করো একটা একটা যদি বলি যে কয়েন, একটা কী বলছে একটা মুদ্রা, একটা মুদ্রা দুটো সাইড হয়, অর্থাৎ একটা মুদ্রার দুটো দুটো সাইড হয়। এবার কবার বলছে দেখো, বলছে অন্তত তিনবার, তাহলে তিন মানে কি উপরে থ্রিতে ই করতে হবে, অর্থাৎ three power two three two to the power three, অর্থাৎ দুইয়ের কিউব হবে। এটাকে ক্যালকুলেশন করলে এইট আসবে, রাইট। তো আমাদের ক্ষেত্রে এইট আসছে। এবার বলছে তিনটে টেল পাওয়ার সম্ভাবনা, তিনটে টেল পাওয়ার সম্ভাবনা। দেখো এখানে আমরা বলতে পারি তো আলটিমেটলি এই সম্ভাবনা কিন্তু ওয়ান বাই এইট হচ্ছে, অর্থাৎ আমরা বলতে পারি যে ক্ষেত্রে তিনটি টেল পাওয়ার সম্ভাবনা ওয়ান বাই এইট। এবার কমপক্ষে একটি হেড পাওয়ার সম্ভাবনা, কমপক্ষে একটি হেড পাওয়ার সম্ভাবনা, তার অপোজিট ইভেন্ট, অপোজিট ইভেন্টে কী বলে যে টোটাল প্রবাবিলিটির সম্ভাবনা কত হয় ওয়ান, অর্থাৎ প্রবাবিলিটির ম্যাক্সিমাম পসিবিলিটি ওয়ান, তাই কি না? একের পক্ষে একের থেকে কম সম্ভাবনা থাকে, কিন্তু আমরা ম্যাক্সিমাম এক ধরতে পারি। তাহলে একের থেকে ওয়ান বাই এইট বিয়োগ করো, তাহলে আমাদের কত আসবে দেখো সেভেন বাই এইট হবে অ্যান্সার। চলো মুখে মুখে কিন্তু আমাদের সলিউশন হয়ে গেল। চলো আসছে দেখো নেক্সট প্রশ্ন। আচ্ছা অ্যান্সারটা দেখে নাও। ওকে, চলো আসছে নেক্সট প্রশ্ন দু নম্বর। এ এবং বি দুটি ঘটনা যারা পরস্পর বিচ্ছিন্ন নয়, যদি P A one by four, P B one by কী বলছে টু বাই ফাইভ এবং পি দেখো A union B equals to one by two হয়, তবে দেখো পি বলছে A complement intersection B complement এর মান নির্ণয় করতে হবে। এটাও কিন্তু একদম মুখে মুখে করে দেওয়া যায়, তাই না? তো আমরা কিভাবে করব দেখো, প্রথমত চিন্তা করো যে এই যে কমপ্লিমেন্টটা আছে, আমি এখানে ইকুয়াল দিয়ে লিখে নেই, মানে এই লাইনটা লিখে তারপরে এখানে লিখতে লাগবে। সেটা হচ্ছে কি দেখো পি, আমরা বলতে পারি কীরকম যে এ যেটা রয়েছে তাদের ইউনিয়ন এবং ইউনিয়ন যে রয়েছে তার কমপ্লিমেন্টটাই এটা। অর্থাৎ অপোজিট ভার্সনে যদি আমি বলি যে এই যে ঘটনাটা, এই ঘটনাটা কি দাঁড়াচ্ছে, এই ঘটনাটা আলটিমেটলি দাঁড়াচ্ছে এই দেখো কমপ্লিমেন্ট, অর্থাৎ ইন্টারসেকশন কী হবে, ইন্টারসেকশন যখন ইউনিয়নটা কনভার্ট করবো তখন কী হবে, তার কমপ্লিমেন্ট হয়ে যাবে, অর্থাৎ টোটালটা বাইরে চলে গেল। ওকে, এইবার এই টোটাল দেখো একটা প্রবাবিলিটির ক্ষেত্রে সম্ভাবনা কত বলছে দেখো, এখানে কিন্তু সম্ভাবনা বলছে যে ওয়ান বাই টু, দেখো এই যে ইউনিয়ন ওয়ান বাই টু বলছে, জাস্ট এক লাইনারে কিন্তু অঙ্ক, অঙ্কটা অনেকভাবে করা যেতে পারে, কিন্তু আমার কাছে মনে হলো এটা সবথেকে শর্টকাট। তাহলে এখান থেকে বিয়োগ করলে ওয়ান বাই টু, বাস এটাই কিন্তু আমাদের নির্ণীয় রেজাল্ট হবে। চলো দেখে নাও অ্যান্সারটা। ওকে, গ্রুপ বিতে চলে আসি। গ্রুপ বি দেখো প্রথম প্রশ্ন বলছে গাণিতিক আরোহণ নীতি দ্বারা প্রমাণ করো যে প্রমাণ করতে হবে যে two to the power two n minus one সর্বদা তিন দ্বারা বিভাজ্য, যেখানে n belongs to N, capital N, capital বলতে natural number, okay, natural number মধ্যে বিলং করবে, তিন নাম্বার রয়েছে। সমাধান দেখো ধাপ ওয়ানে এন এর ইকুয়ালস টু ওয়ানের জন্য সত্যতা যাচাই করি। তো প্রথমত আমাদের কন্ডিশন কী হয়, n equals to one, n equals to two, n equals to three, এইভাবে যাচাই করতে লাগে। তো আমরা কিন্তু তাই এখানে করলাম। লক্ষ্য করো এন ইকুয়ালস টু ওয়ানের জন্য এই যে এই ইভেন্টটা কী হলো দেখো টু টু the পাওয়ার যেটা রয়েছে two to the power two plus two into one minus one, এটাকে দেখো কমপ্লেক্সগুলো দুই দুগুণ চার মাইনাস এক ইকুয়ালস টু তিন পাচ্ছি। এইবার চিন্তা করো এই তিন তো তিন দ্বারা বিভাজ্য হবেই, তাহলে ফার্স্ট কন্ডিশন is complete. তো এন এর এন ইকুয়ালস টু ওয়ানের জন্য উক্তিটি সত্য হয়ে গেল, একদম কনসেপ্ট ক্লিয়ার। নেক্সটে বলছে দেখো যে ধাপ দুই, ধাপ দুইতে আমরা কী লিখতে পারি যে এন ইকুয়ালস টু আমরা ধরে নেবো সেটা হচ্ছে কি ধরে নেবো দুইয়ে ধরতে পারি, তিনে ধরতে পারি, চার ধরতে পারি, বা যে কোনো একটা সংখ্যা আমরা নিতে পারি, সেই সংখ্যাটা হচ্ছে কে। কে এর জন্য সত্য করতে পারলে কিন্তু আমাদের ধরে নাও প্রায় থিওরাম শেষ। তো এন বলছে দেখো এন এর এন ইকুয়ালস টু কে এর জন্য সত্য ধরে নেওয়া হলো, তো N A N equals to K এর জন্য উক্তিটি সত্য আমি মনে করলাম যে ধরি এটা সত্য, তাহলে পরে আমাদের এন যদি আমরা এটা ধরি যে কে এর জন্য যদি সত্য হয় তাহলে কে এর পরের পদটাও সত্য হবে, অর্থাৎ কে আছে কে রে কে এর পরের পদটা কী হবে কে প্লাস ওয়ান হবে। তো কে প্লাস ওয়ানের জন্য যদি আমি কোনো কারণে সত্য প্রমাণ করতে পারি তাহলে কিন্তু আমাদের থিওরামটা হয়ে যাবে। তো এখানে লিখবো দেখো two to the power two k minus one তিন দ্বারা বিভাজ্য, তারপরে দেখো লিখলাম two to the power two k minus one equals to three three m, যেখানে এম একটি পূর্ণ সংখ্যা। তারপরে দেখো ধাপ থ্রিতে লিখবো যে n equals to k plus ওয়ানের জন্য আমাদের সত্য প্রমাণ করতে হবে। তো এইভাবে দেখো লিখবো প্রমাণ করতে হবে যে two to the power two k plus one minus one to the কি যা বলছে তিন দ্বারা বিভাজ্য কীভাবে। এবার দেখো আমরা জাস্ট সিম্পলিফিকেশন করবো। কীভাবে সিম্পলিফিকেশন করলাম দেখো two to the power two k plus one minus one, এই পার্টটাকে এইভাবে লেখো, দেখো দুই দিয়ে টু কে আর দুই একে দুই, বা সেটা বসিয়ে দিলাম। এবার এই পার্টটাকে ক্যালকুলেশন করলে দুই দুগুণ দেখো চার হচ্ছে, তাই তো two to the power four equals to আমরা বলতে পারি যে ফোর। তারপরে এই যে পার্টটা দেখো যে এই যে চারটা এখানে বের করে নিয়ে আসলাম, আর এই টু টু the পাওয়ার যেটা আছে পাওয়ার সেটা এইভাবে লিখলাম মাইনাস ওয়ান লিখলাম। এবার two to the power two k equals to three m plus one, তাহলে ফোর দিয়ে এই পার্টটা বাঁচবো। ওকে দেখো এই প্রশ্নটা টাইপ করতে প্রচুর পরিশ্রম হয়েছে, তো তোমাদের সবার কাছে আমি বলবো যে এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ওকে ঠিক আছে, তাহলে তারপরে দেখো বলছে যে four into three m plus one minus one equals to লিখবো যে বারো m plus four minus one. তো আলটিমেটলি দেখো বারো এম প্লাস থ্রি, তো বারো বলতে কি দেখো বারো তো তিন চারে বারো, তাহলে একটা তিন আমি বের করতেই পারি, বের করলাম, আর তিন একে তিন এখানে এক থাকলো, তো এই সংখ্যাটা অবশ্যই তিন দ্বারা বিভাজ্য হবে। সুতরাং বলছে দেখো n equals to k plus ওয়ানের জন্য উক্তিটি হবে সত্য, আমরা এটা লিখতে পারি। একটু সুন্দর পয়েন্ট দেবো যে উপসংহারে বলবো যে গাণিতিক আরোহণ নীতি অনুসারে সকল এন বিলংস টু ন্যাচারাল নাম্বারের জন্য two to the power two n minus one যা হচ্ছে তিন দ্বারা বিভাজ্য হবে। হয়ে গেল কমপ্লিট। নেক্সট আছে দেখো চারের দু নম্বর, যদি ওয়ান প্লাস এক্স সম্প্রসারণের ক্ষেত্রে পি তম পদ পি প্লাস ওয়ান এবং বলছে পি প্লাস টু পদগুলির সহগ এপি অ্যারিথমেটিক প্রোগ্রেসেতে থাকে, এপি বলতে অ্যারিথমেটিক প্রোগ্রেস থাকে, তাহলে দেখা দেখাও যে বলছে কি n square minus n into বলছে four p plus one plus বলছে four p square minus two equals to zero হবে। তো চার নম্বর হচ্ছে দেখো দ্বিপদ সম্প্রসারণের সহগ ক্ষেত্রে আমরা কি বলতে পারি one plus x to the power n এর পি প্লাস ওয়ানতম পদ কী হয় এনসিপি, ইন্টু বলা হয় x to the power p, R A one plus x to the power n এর পিতম পদটা কী হবে N C P p minus one into বলবো যে x to the power p minus one, bus minus হয়ে গেল, আর কিছু না। এইবার দুইতম পদ যেটা আছে পি প্লাস টুতম পদ, সেক্ষেত্রে পি প্লাস ওয়ান করবো, বাস এভাবে বের করলাম। প্রশ্ন অনুসারে বলছে কি এগুলো সব কিসে আছে, এগুলো আছে এপিতে, অ্যারিথমেটিক প্রোগ্রেসে, তাই তো? অ্যারিথমেটিক প্রোগ্রেসে কী বলে যে মিডিল যে মানটা রয়েছে তাকে দুই দিয়ে গুণ করলে পারে কি হবে, প্রথম এবং দ্বিতীয় সমষ্টিকে যোগ করা হয়, অর্থাৎ এইটা আর এটা কী হবে, এটা এই দুটোকে যোগ করতে হবে, অর্থাৎ প্লাস করতে হবে। দেখো এখানে করলাম, আর এটাকে দুই দিয়ে গুণ করতে হবে, বসে এখানে বসে দিলাম, এটা ইকুয়ালেশন ফর্ম আসবে। এবার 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 ফ্যাক্টোরিয়াল ভাঙো, ফ্যাক্টোরিয়াল ভাঙলে এরকম একটা ফর্মেশন আসবে। ওকে, তো এটা যদি সিম্পলিফিকেশন করো, সিম্পলিফিকেশন করলে পরে আমাদের এরকম একটা রেজাল্ট আসবে। ওকে, কনসেপ্ট ক্লিয়ার? চলে আসছে দেখো চারের তিন নম্বর, সিরিজের এন পদের যোগফল নির্ণয় করো, যেখানে বলছে three minus twenty three plus বলছে five dash four dash plus বলছে, এরকম চলছে সিরিজটা। তো সিরিজের যোগফল আমরা এইভাবে লিখবো, সাধারণ পদ দেখো এইভাবে লিখবো টু the পাওয়ার দিয়ে, এটাকে সরল করে পাবো আমরা এরকম। আর এন পদের যোগফল নির্ণয় করতে আমাদের summation of twelve to the power n square plus বলবো six n plus one. Ultimately এই পার্টটা দেখো বারো summation of n square plus বলবো six summation of n plus বলবো সামেশন অফ ওয়ান। এই টোটাল দেখো সামেশন ওয়ানের জন্য এন হবে, আর বাকি পার্টটা এইভাবে আমরা ভাঙবো, ভেঙে এরকম আনবো, এটাকে সরল করে আমরা এই মানটা পেয়ে যাবো। ওকে ওকে ভিডিওটা অনেক বড় হয়ে গেলো, পরীক্ষার টাইম তোমাদের দেখো। তারপরে নেক্সট অথবাতে রয়েছে তিনটি অসম সংখ্যা A B C A P এবং এ, তারপরে বলেছে দেখো বি এ সি এ জিপিতে রয়েছে, প্রমাণ করতে হবে যে A is to B is to C, তারপর দেখো তারপর বলেছে one is to three is to five, এটা ইকুয়াল ইকুইভ্যালেন্ট আনতে হবে আমাদের। তো প্রথমত এ বি সি এপিতে এবং জিপিতে, তাহলে এপির ক্ষেত্রে কী হবে দেখো two B equals to A plus C, আর জিপির ফর্মে কী হবে দেখো, জিপির ফর্মেতে এটা হবে দেখো B minus one square equals to A into C minus A. এবার এই টোটাল পার্টটাকে চিন্তা করলে দেখো বি ইকুয়ালস টু পাবো A plus C by two, তাই A plus C divide by two minus A square equals to A into C minus A. তো এখান থেকে দেখো C minus A square by four equals to A into C minus A, C minus A equals to four A, C equals to five A. তো টু বির মান আমরা এখান থেকে পাচ্ছি সিক্স এ, আর বির মান আছে পাচ্ছি কত দেখো থ্রি এ। এই টোটালটাকে অনুপাতের আকারে নিলে পারে one is to three is to five চলে আসবে। নেক্সট পাঁচের এক নম্বর, রেখা x minus two y equals to ওয়ানের সমান্তরাল two x plus three y equals to চোদ্দো পরিমাপিত রেখা থেকে বিন্দুর দূরত্ব থ্রি কমা ফাইভ নির্ণয় করো। তিন নম্বর রয়েছে সমান্তরাল রেখার সমীকরণ, তো x minus two y equals to লিখবো কি দেখো ওয়ানের সমান্তরাল সরলরেখার সমীকরণ যদি বলি তাহলে x minus two y plus k equals to zero, যেখানে কে একটি ধ্রুবক। ছেদবিন্দু নির্ণয়ের ক্ষেত্রে x plus three y equals to চোদ্দো এবং x minus two y equals to one সমীকরণ দুটি কী করতে হবে, সমাধান করে ছেদবিন্দু নির্ণয় করতে হবে। তো তার জন্য আমরা প্রথমত দেখো x equals to two y plus one, তাই বলবো two into two y plus one plus three y equals to fourteen লিখবো, আর ফোর ওয়াই প্লাস বলবো two plus three y equals to fourteen. এই যে ক্যালকুলেশন করলাম, করার পরে দেখো এখান থেকে এক্সের মান পাবো একটা, ওয়াইয়ের মান পাবো একটা, কত আসছে একত্রিশ কমা একত্রিশ বাই সাত আর বারো কমা সাত। দূরত্ব নির্ণয়ের ক্ষেত্রে তিন কমা পাঁচ বিন্দু থেকে দেখো x minus two y plus k এই রেখা দূরত্ব নির্ণয় করবো। সামেশন ফর্মে লিখবো three minus two into k plus two into five plus বলবো k divide by root over a square plus b a square plus b square বলতে এখানে এ ওয়ান মাইনাস টু এর স্কোয়ার হবে মাইনাসে, তো এটার সলিউশন আসবে কি কে মাইনাস সেভেন মডুলাস ফর্মে ডিভাইড বাই ফাইভ।
তো বাকি পোর্শনটা দেখো, এই যে বিন্দুটা রয়েছে এই বিন্দুটা এই রেখার মধ্যে অবস্থিত, তাই আমরা এই কন্ডিশনে বলতে পারি যে একত্রিশ বাই সাত মাইনাস টু ইন্টু বারো বাই সাত। বাস এই যে মানগুলো আছে কম্পেয়ার করে করে বসিয়ে দেবো। কীভাবে বসিয়ে দিলাম দেখো, বসিয়ে দেওয়ার পরে আমরা আলটিমেটলি একটা রেজাল্টেন্ট পাবো। দেখো কে এর মান পেলাম মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান, সুতরাং দূরত্ব হবে দেখো minus one minus seven divide root over five, তাহলে eight by root over five equals দেবো eight root five by five একক হয়ে গেল কমপ্লিট। নেক্সট পাঁচ নাম্বার, পাঁচে দু নম্বর, একটি সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্তের সমীকরণ হলো, এরকম আছে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলবে। তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ইকুয়ালস টু অন্তর্বৃত্তের যেটা সমীকরণ রয়েছে লিখলাম, লেখার পরে দেখো x square plus y square plus three by two x minus half of y minus লিখবো five by two equals to zero, মানে x square plus y square h x plus g x একটা ফর্মেশন আছে প্লাস কনস্ট্যান্ট, ওই ফর্মেশন নিয়ে আসলাম। তো কেন্দ্রীয় ব্যাসার্ধ নির্ণয় আমরা বলতে পারি যে মাইনাস থ্রি বাই ফোর, আর এদিকে আসছে কত ওয়ান বাই ফোর। তো ব্যাসার্ধ ইকুয়ালস টু এই পার্টটাতে আমরা কী করবো দেখো ক্যালকুলেশন করলে পরে five root two by four আসবে। আর সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যেটা আছে এ নির্ণয় করতে হবে, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে আর এর ক্ষেত্রে আমরা মান নির্ণয় করে নেবো। করার পরে দেখো এর একটা মান পাচ্ছি five root six by two, আর ক্ষেত্রফল নির্ণয়ের এই ফর্মুলাটা ইউজ করো, করার পরে দেখো পঁচাত্তর রুট থ্রি বাই এইট বর্গ একক আসবে। ওকে, তারপরে চলে আসছে দেখো পাঁচের তিন নম্বর, প্যারাবোলার সমীকরণ খুঁজো যার শীর্ষবিন্দু মাইনাস ওয়ান কমা থ্রি এবং focus three comma minus one. তো প্যারাবোলার সমীকরণ আমরা বলবো শীর্ষবিন্দু যেটা দেওয়া আছে, ফোকাস যেটা আছে লিখলাম, শীর্ষবিন্দুর ফোকাস দুটোর মধ্যবর্তী যেটা দূরত্ব রয়েছে দেখো আবার four square plus minus four square, তো আলটিমেটলি ফোর রুট টু আসবে। প্যারাবোলার অক্ষের ঢাল যেটা হয়েছে minus one by minus three divide by three plus one equals to minus one. প্যারাবোলার সমীকরণ হবে দেখো x plus one square plus লিখবো দেখো y minus three eight square equals to লিখবো দেখো two into x minus y plus four square. তারপর দেখো অথবা তো আছে দেখাও যে hyperbola nine x square minus sixteen y equals to one একশো চুয়াল্লিশের যে কোনো বিন্দুর ফোকাল দূরত্বের পার্থক্য তার ট্রান্সভার্স অক্ষের দৈর্ঘ্যের সমান। তো হাইপারবোলার ফোকাস দূরত্বের পার্থক্য হাইপারবোলার সমীকরণ যেটা আছে নাইন এক্স স্কোয়ার মাইনাস ষোলো y square equals to fourteen একশো চুয়াল্লিশ, তো এক্স স্কোয়ার বাই ষোলো minus y square by nine equals to one, তো এর এ স্কোয়ার ইকুয়ালস টু ষোলো, b square equals to nine, এখান থেকে সি এর মানে square plus b square equals to কী আসবে দেখো পঁচিশ, তো সি ইকুয়ালস টু ফাইভ আসলো। তো ফোকাস ইকুয়ালস টু আমাদের কী আসলো plus minus five comma zero আসবে। আর ট্রান্সভার্স অক্ষের দৈর্ঘ্য বলতে দুই এ অর্থাৎ টু এ যেটাকে বোঝানো হয় সূত্রে, যেটা হবে কি টু ইন্টু দেখো ফোর ইকুয়ালস টু এইট হয়ে যাবে। আর হাইপারবোলার যে কোনো বিন্দু এক্স কমা ওয়াইয়ের ফোকাল দূরত্বের পার্থক্য হবে টু এ অর্থাৎ এইট। এবার আছে নিম্নলিখিত প্রশ্নের উত্তর দাও। দেখো তিন নম্বর করে রয়েছে স্ট্যাটিস্টিক্সের প্রশ্ন, একশো জন শিশুর উচ্চতার সাথে সম্পর্কিত নিম্নলিখিত ভোট ডেটার জন্য মধ্যম থেকে গড় বিচ্যুতি নির্ণয় করো। তো হাইট দেওয়া আছে এবং নাম্বার অফ চিলড্রেন দেওয়া আছে, তো সমাধান থেকে গড় বিচ্যুতি গণনা করবো। উচ্চতা আমরা লিখে নিলাম, মোট শিশুর সংখ্যা টোটালটা ক্যালকুলেশন করলাম একশো আসলো। মধ্যম নির্ণয়, মধ্যম নির্ণয় বলতে যেহেতু মোট শিশুর সংখ্যা একশো, মধ্যম হবে পঞ্চাশ, একশোর অর্ধেক পঞ্চাশ এবং পঞ্চাশ প্লাস ওয়ান এইতম শিশুর উচ্চতার গড়, অর্থাৎ এই দুটোকে আমরা গড় করতে হবে। ক্রমযোজিত পরিসংখ্যান দুই কমা দুই কমা দেখো সতেরো, তারপর ছেচল্লিশ, একাত্তর, তিরাশি, তিরানব্বই, সাতানব্বই, একশো আছে। দরকার পড়লে ভিডিওটা একটু এগিয়ে আবার দেখে নাও প্রশ্নটা কী ছিল, তাহলে দেখবে খুব সুবিধা হবে এবং খুব সুন্দরভাবে বুঝতেও পারবে। ওকে, চলো খুব সুন্দর করে তুমি অঙ্কটা বোঝো আর খুব সুন্দর একটা পরীক্ষা কিন্তু তোমাকে কালকে দিতে হবে, খুব সুন্দর করে একটা ভালো পরীক্ষা দেবে। ওকে, তো পঞ্চাশতম এবং একান্নতম শিশুর উচ্চতা সিক্সটি ফোর ইঞ্চি, মধ্যম সিক্সটি ফোর ইঞ্চি, গড় নির্ণয় করবো আমরা, ফর্মুলা মারবো। দেখো ফর্মুলা মারলে পরে এরকম চলে আসছে। ওকে, তারপরে নেক্সট দেখো মধ্যম থেকে গড় বিচ্যুতি যেটা summation of X I minus মধ্যম ইন্টু লিখবো দেখো F I by summation of I. অনেক নিয়ম আছে, তুমি অন্য নিয়মে করতে পারো, তোমার যেটা ভালো লাগে। এখান থেকে দেখো আমাদের উত্তর আসবে one point two three inch. অবশ্যই এটা খাতাতে করো, খাতাতে করো, দেখো ভালো লাগবে। তারপর দেখো এর অথবা আছে যদি প্রথম এন এমনকি প্রাকৃতিক সংখ্যার আদর্শ বিচ্যুতি পঁয়ষট্টি হয় তবে এন খুঁজে বের করো। যাই হোক প্রথম এন জোড় সংখ্যার আদর্শ বিচ্যুতি হবে, দেখো প্রথম এন জোড় সংখ্যা two comma four comma six two n আসলো, গড় বেরোলো দেখো এখান থেকে এন প্লাস ওয়ান। আর আদর্শ বিচ্যুতি যেটা আছে দেখো এটা বলতে পারি কীরকম যে root over of summation of X I minus গড় বাই এন। তো এখান থেকে দেখো এটা আমরা একটা মান পেয়ে যাচ্ছি। তো দেখো সিম্পল ফর্মে আমরা সিগমার মান বের করবো, একটা বড় ক্যালকুলেশন, অবশ্যই নিজে নিজে করো এটা, আর হেল্প লাগলে এটার থেকে দেখো। ওকে, তো দেখো সিগমার মান root over of n square minus one by three আসছে, আর এখান থেকে পঁয়ষট্টি ইকুইভ্যালেন্ট করলাম, করার পরে এন এর মান দেখো একশো বারো পয়েন্ট ছয় পেয়ে গেলাম। যেহেতু এন একটি পূর্ণ সংখ্যা হতে হবে তাই এন এর মান নির্ণয় করা সম্ভব নয়। একটি তারপরে দেখো পরের প্রশ্ন, একটি কলসিতে পাঁচটি কালো, ছটি লাল এবং চারটি সাদা বল থাকে। কলস থেকে এলোমেলোভাবে পাঁচটি বল টানা হয়, টানা বলগুলির মধ্যে ঠিক দুটি কালো হওয়ার সম্ভাবনা খুঁজে বের করো, তিন নম্বর রয়েছে। সমাধান দেখো বললো বল তোলার সম্ভাবনা, মোট বল পাঁচটা কালো, ছটা লাল এবং চারটা সাদা একুশ পনেরোটা হলো। পাঁচটি বল তোলা হয় তো ঠিক দুটি করে কালো বল তোলার সম্ভাবনা রয়েছে, এন সি টু ইন্টু বলবো টেন সি থ্রি। তারপরে দেখো আমরা পাচ্ছি এখানে ফাইভ ফিফটিন সি ফাইভ, এখানে ক্যালকুলেশন করলে চারশো বাই এক হাজার এক। তো সুতরাং ঠিক দুটি কালো বল তোলার সম্ভাবনা থাকবে চারশো বাই এক হাজার এক। ওকে, আমাদের কোশ্চেন সেট অ্যানালিসিস কমপ্লিট হলো। এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা তুমি তোমার বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও, সাপোর্ট করো। এবং দেখো এরপরে আরও অনেকগুলো ম্যাথামেটিক্সের সিরিজের ভিডিও আসছে, রেডি হও, দেখো আর একটা বেস্ট এক্সাম দাও। ওকে, পরীক্ষার জন্য তোমাকে জানাই বেস্ট অফ লাক, খুব ভালো থেকো।